আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি যেই দুঃসময় পার করছ সেটি চিরস্থায়ী নয়। আল্লাহর পক্ষ থেকে এক নতুন পরিবর্তন আসছে, এমন এক অধ্যায় যার কথা হয়তো তুমি কল্পনাও করনি। এই ভিডিওটি তোমার বিশ্বাস পুনর্জীবিত করবে এবং দেখাবে আল্লাহ কখনো তোমাকে ভুলে যান না। এখনই কিছু নতুন আসতে যাচ্ছে। তুমি আজ যেখানেই থাকো, যে অবস্থার মধ্যেই থাকো, জেনে রাখো, এটা কোনো কাকতালীয় বিষয় নয় যে তুমি এই ভিডিও দেখছ। এটা আল্লাহর পরিকল্পনার অংশ, কারণ আল্লাহ বলছেন এখনই কিছু নতুন ঘটতে যাচ্ছে। একটি দরজা খুলতে যাচ্ছে যা এতদিন বন্ধ ছিল, একটি সুখবর, একটি মোক্ষম পরিবর্তন, একটি অলৌকিক মুক্তি যার সময় এখনই। পরিবর্তনের পূর্বে নীরবতা থাকে। তুমি কি কখনো গভীরভাবে লক্ষ্য করেছ, প্রকৃতিতে ঝড় নামার আগে এক ধরনের অদ্ভুত, অস্বস্তিকর নীরবতা ছড়িয়ে পড়ে? পাখিরা চুপ করে যায়, বাতাস থেমে যায়, আকাশ ঘন হয়ে আসে, যেন কোনো এক অলঙ্ঘনীয় কিছু আসতে চলেছে। আর ঠিক সেই মুহূর্তে হৃদয় এক অনির্বচনীয় অনুভবে ঢেকে যায়, যেন কিছু ঘটতে যাচ্ছে, কিন্তু তুমি জানো না ঠিক কি। তোমার জীবনও এখন হয়তো সেই পর্যায়ে, সব কিছু যেন থেমে গেছে। তুমি প্রতিদিন ঘুম থেকে উঠে দেখো কোনো সুখবর নেই, কিছুই বদলায় না। ঘড়ির কাঁটা চলে, কিন্তু তোমার জীবনের গতিতে যেন এক অচেনা নীরবতা ভর করেছে। বন্ধুরা ব্যস্ত হয়ে গেছে, পরিবারের মধ্যেও যেন দূরত্ব তৈরি হয়েছে, তোমার আত্মবিশ্বাস ক্ষয় হয়ে যাচ্ছে। তুমি বলছো, আমি চেষ্টা করছি, কিন্তু কিছুই তো হচ্ছে না। এই নীরবতা তোমাকে ভাবিয়ে তোলে যে আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না প্রিয় ভাই বোন, আল্লাহ কোনো দিনও তার বান্দাকে ভুলে যান না। এই নীরবতা আসলে এক প্রস্তুতির সময়। এটি একটি মহামূল্যবান পর্ব যেখানে আল্লাহ তোমার ভেতরের হৃদয়কে নরম করে নিচ্ছেন, তোমার আত্মাকে স্থিরতা দিচ্ছেন। তিনি তোমাকে শেখাচ্ছেন কিভাবে নীরব থেকেও তার দিকে মনোনিবেশ করতে হয়। আল্লাহ তারা অনেক সময় আমাদের জীবনে ইচ্ছাকৃতভাবে এই ধীরতা নিয়ে আসেন। তিনি আমাদের থামিয়ে দেন, কারণ তিনি জানেন একটি বড় কিছু সামনে অপেক্ষা করছে। এই নীরবতা কোনো শাস্তি নয়, বরং এটি একটি আসমানি ইশারা, তোমার জীবনের নতুন অধ্যায়ের পূর্বাভাস। কোনো মানুষ যখন আল্লাহর পরিকল্পনার অংশ হয়, তখন তার জীবনে এমন কিছু মুহূর্ত আসে যেগুলো বাইরে থেকে একেবারে স্থবিরতা মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে সে নতুন জীবনের জন্য তৈরি হয়ে যাচ্ছে। আল্লাহ বলেন, ইন্না মা'আল উসরি নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ আয়াত ৬। আল্লাহ এখানে শুধু বলেননি যে কষ্টের পরে স্বস্তি আসবে, বরং তিনি বলেছেন কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। এর অর্থ কষ্ট ও স্বস্তি একসাথে চলে। যখন তুমি দুঃখের সময় পার করো, ঠিক সেই মুহূর্তেই কোথাও তোমার জন্য প্রস্তুত হয়ে যায় আশার আলো, মুক্তির দরজা। তুমি হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু সেটা কাজ করছে আল্লাহর অদৃশ্য পরিকল্পনার গভীরে। তুমি হয়তো আজ খুব ক্লান্ত, হৃদয়ে ভারী, সব পথ যেন বন্ধ। তুমি ভাবছ আর কত কষ্ট, কিন্তু আল্লাহর এই আয়াত তোমাকে মনে করিয়ে দেয়, এই কষ্ট তোমার শেষ নয়, বরং এর মাঝে লুকিয়ে আছে স্বস্তি, করুণা, শান্তি আর নূরের কোনো দরজা। দুঃখ কখনো স্থায়ী হয় না। প্রতিটি অন্ধকার রাতের পর আসে সুবহে সাদিক, ভোরের আলো। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বহু বেদনা, বর্জন, প্রতিকূলতা এসেছিল, কিন্তু প্রতিটি কঠিন অধ্যায়ের পেছনে ছিল এক অপূর্ব ফজল, এক অনন্য মর্যাদা। তোমার দুঃখের ভিতরেও হয়তো এমন কিছু লুকিয়ে আছে যা তোমাকে বদলে দেবে, তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাবে, তোমার হৃদয়কে করবে পরিশুদ্ধ। শুধু ধৈর্য রাখো, আল্লাহ কখনো এমন কিছু বলেন না যা তিনি পূর্ণ করবেন না। এই আয়াত হল প্রতিটি ভাঙা হৃদয়ের জন্য এক চিরন্তন ও সান্ত্বনামূলক বার্তা। তুমি একা নও, তোমার কষ্ট বৃথা নয়, আর তোমার স্বস্তি খুব কাছেই। আল্লাহ আছেন, আর আল্লাহর সাথে কিছুই অসম্ভব নয়। তাই যদি এখন তোমার চারপাশে অদ্ভুত নীরবতা থাকে, তাহলে ভয় পেও না, কারণ তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু আসমান থেকে তোমার জন্য প্রস্তুত হচ্ছে একটি নতুন দরজা, একটি নতুন রহমাত, একটি অলৌকিক মুক্তি, যার সময় এখনই। এখন সময় নিজেকে গুটিয়ে না নিয়ে বরং আল্লাহর দিকে আরও বেশি পরে ফিরে যাওয়ার, কারণ এই নীরবতা, এই থেমে যাওয়া তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের শুরু হতে পারে।
২. যখন তুমি কাঁদছিলে, আল্লাহ দেখছিলেন। রাত যখন গভীর হয়, চারপাশ ঘুমিয়ে পড়ে, তখনও একটি সত্তা জেগে থাকেন, তুমি না, বরং তিনি, যিনি তোমার প্রতিটি কান্না জানেন। তুমি যখন নির্জনে বসেছিলে, কারো কাছে কিছু বলতে পারোনি, শুধু চোখ বেয়ে অশ্রু গড়িয়েছে, তখন তুমি হয়তো ভেবেছিলে কেউ জানে না, কিন্তু সেই কান্না শুনে ফেলেছিলেন একমাত্র সেই, তোমার রব।
যখন তুমি ভাঙা হৃদয় নিয়ে বলেছিলে, হে আল্লাহ, আমি আর পারছি না, যখন তুমি বারবার দোয়া করেছিলে অথচ উত্তর কিছুই পাচ্ছিলে না, যখন তোমার চারপাশের মানুষ ব্যস্ত ছিল, কেউ তোমার কষ্ট বোঝেনি, সেই মুহূর্তেই আল্লাহর ফেরেশতারা তোমার দোয়া নিয়ে উঠেছিল আরশের দিকে। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি নীরব কান্না, প্রতিটি দুঃখের নিঃশ্বাস আল্লাহর কাছে রেকর্ড হয়ে গেছে। তোমার এমন কোনো অনুভূতি নেই যা অজানা তার কাছে। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির, আয়াত ৬০। এই আয়াত শুধু লেখা নয়, এটা প্রতিশ্রুতি। তুমি যখন হৃদয় ভেঙে দিয়ে তাকে ডেকেছিলে, সেই ডাক আকাশ ছুঁয়ে গিয়েছিল। তোমার দোয়ার জবাব হয়তো একটু দেরিতে এসেছে, কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো না বলেন না। তিনি হয় হ্যাঁ বলেন, নয়তো বলেন যে আরও ভালো কিছু আছে তোমার জন্য। এই দেরি হল পরীক্ষার সময়, আর তুমি পাশ করে ফেলেছ। তুমি কেঁদে থেকেও তার উপর আস্থা রেখেছ, দোয়া ছাড়নি। এখনই সেই সময়, তোমার কান্নার জবাব আল্লাহ দিচ্ছেন এক নতুন অধ্যায়ের মাধ্যমে। ৩. পরীক্ষা যত বড়, পুরস্কার তত বিশাল। তুমি কি জানো কেন আল্লাহ তোমার জীবনে বড় বড় পরীক্ষা পাঠিয়েছেন? কারণ তোমার ভেতর এক অসাধারণ কিছু ধারণ করার ক্ষমতা আছে যা অনেকের নেই। তুমি বিশেষ, কিন্তু এই বিশেষত্বের মূল্য দিতে হয় ধৈর্য, চোখের জল আর ঈমান দিয়ে। প্রতিবার যখন তুমি ধাক্কা খেয়েছ, আল্লাহ দেখেছেন তুমি আবার উঠে দাঁড়িয়েছ। যখন সবাই বলেছে তুমি শেষ, তখন আল্লাহ বলেছেন, না, আমি আছি তার পাশে। তুমি হয়তো জানো না, কিন্তু তুমি ছিলে একটি প্রশিক্ষণের মধ্যে। আল্লাহ তোমাকে ভেঙে ভেঙে গড়ছিলেন, তোমার অন্তরকে এতটাই শক্ত করে দিচ্ছিলেন যাতে তুমি সামাল দিতে পারো সেই আশীর্বাদ যা অন্যরা বহন করতে পারবে না। হাদিসে এসেছে, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। তোমার যন্ত্রণাই প্রমাণ আল্লাহ তোমাকে ভালোবাসেন। তার দুনিয়ার সফল ব্যক্তিরা পরীক্ষা ছাড়িয়ে যায়, আর তারপরে তাদের জন্য আসে এমন পুরস্কার যা চোখে দেখা যায় না, কল্পনাতেও আসে না। তোমার জীবনেও সেই মুহূর্ত আসতে চলেছে। শুধু আরও এক ধাপ ধৈর্য, আরেকটু ঈমান, পুরস্কার তোমার জন্য প্রস্তুত। ৪. একটি নতুন দরজা খুলে যাচ্ছে। তুমি হয়তো অনেক দরজায় কড়া নেড়েছ, চাকরি, ভালোবাসা, স্বপ্ন, সম্মান, সব বন্ধ ছিল। কেউ না বলেছে, কেউ অপমান করেছে, কেউ গুরুত্বই দেয়নি তোমার স্বপ্নকে। কিন্তু জানো কি, আল্লাহ তোমার জন্য এমন একটি দরজা তৈরি করছিলেন যার চাবি কেবল তার কাছেই ছিল। তুমি সেই দরজাটি কখনো চিনতে পারতে না যদি আগেরগুলো না বন্ধ হতো। এখন সেই দরজা খুলছে। তুমি হয়তো অনুভব করছ না, কিন্তু জীবনের এক অদৃশ্য পরিবর্তন শুরু হয়ে গেছে। আল্লাহর পরিকল্পনায় দেরি হয়, কিন্তু ভুল হয় না। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট।
এই দরজা খুলবে এমনভাবে যে তুমি বলবে, এতদিন আমি যেটা খুঁজছিলাম সেটা তো আমার অপেক্ষাতেই ছিল।
৫। তোমার জীবন বদলে যাবে একটি কথায়। আল্লাহর জন্য কিছু করা কিভাবে হয় জানো? তিনি কারো কাছে সময় চান না, পরিকল্পনা চান না, অনুমতিও চান না। তিনি শুধু বলেন কুন, অর্থাৎ হও, আর তার সঙ্গে সঙ্গেই হয়ে যায়। তোমার জীবনেও এই কুন শব্দটি উচ্চারিত হতে চলেছে। তুমি যেই স্বপ্নটাকে বছরের পর বছর আঁকড়ে রেখেছিলে, যেই সম্পর্কের জন্য কেঁদেছিলে, যেই নিরাপত্তার জন্য আকুল হয়েছিলে, সেটা এখন এক মুহূর্তে বদলে যাবে। তুমি কত বছর ধরে চেষ্টা করছ, কিন্তু একবারও ভেবে দেখেছ কি আল্লাহ যদি চান এক মিনিটেও তোমার জন্য সেই কাঙ্ক্ষিত জিনিসটা দিয়ে দিতে পারেন? কুরআনে আল্লাহ বলেন, যখন তিনি কিছু করতে যান তখন তিনি বলেন হও, আর তা হয়ে যায়। সূরা ইয়াসিনের আয়াত ৮২। তুমি হয়তো আজ এমন এক পরিস্থিতিতে আছো যেখানে কিছুই আর সম্ভব মনে হচ্ছে না। চারদিক থেকে ব্যর্থতা ঘিরে ধরেছে, আশাগুলো যেন নিভে যাচ্ছে। মানুষ বলছে, এটা আর হবে না, তোমার পক্ষে সম্ভব না, সব শেষ। কিন্তু তুমি জানো কি, তোমার রব আল্লাহ শুধু একটি শব্দ বলেন, হও, আর মুহূর্তেই সেই অসম্ভব জিনিসটি বাস্তব হয়ে যায়। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আমাদের সীমাবদ্ধতা আল্লাহর সীমাহীনতায় বাধা নয়। তিনি শুধু ইচ্ছা করলেই পাহাড়ও নত হয়, বন্ধ দরজাও খুলে যায়, হারানো জিনিসও ফিরে আসে। তিনি চান আর জগৎ, সমস্ত কায়নাত তাকে সাড়া দেয়। তাই যদি এখনও তোমার জীবনে অন্ধকার থাকে, মনে রেখো, আল্লাহর হও বলার অপেক্ষা মাত্র। হয়তো তোমার মুক্তি, তোমার রিজিক, তোমার স্বপ্ন সবকিছু প্রস্তুত হয়ে অপেক্ষা করছে কেবল আল্লাহর একটিমাত্র ইচ্ছার ইশারায় জীবন্ত হয়ে ওঠার জন্য। তুমি শুধু ধৈর্য ধরো, তাকওয়া অবলম্বন করো এবং তার উপর সম্পূর্ণ ভরসা রাখো, কারণ যখন তিনি বলেন হও, তখন সবকিছুই বদলে যায়। সুবহান আল্লাহ। তুমি আজ অনেক চেষ্টার পর হতাশ হয়েছ, ভেবেছ হয়তো কখনো হবে না, কিন্তু সেই অলৌকিক মুহূর্ত এখনই আসতে চলেছে, যেখানে তোমার দোয়া আর আল্লাহর হও মিলিত হয়ে তোমার জীবনের দিগন্ত বদলে দেবে। একটি শব্দ, একটি নির্দেশ, আর তুমিও হয়ে যাবে সেই মানুষ যে একদিন নিজের কষ্ট নিয়ে গল্প বলবে আর বলবে, আল্লাহ চাইলে সবই সম্ভব। ৬। নতুন পথে তোমার পা চলছে। অনেক সময় তুমি বুঝতেই পারো না কোন পথ দিয়ে আল্লাহ তোমাকে নিয়ে যাচ্ছেন। তুমি হয়তো ভাবছ তোমার পরিকল্পনা ভেস্তে গেছে, তুমি ব্যর্থ হয়েছ, সব কিছু এলোমেলো। কিন্তু বাস্তবে আল্লাহ তোমাকে সরিয়ে নিচ্ছেন সেই রাস্তা থেকে যেটা ছিল তোমার জন্য ধ্বংসের। তার দয়া হল তুমি যা চাওনি সেটাই দান করা।
তোমার প্রতিদিনের ছোট ছোট ঘটনা হয়তো তুমি গুরুত্ব দাও না, কিন্তু সে প্রতিটি পদক্ষেপেই লুকিয়ে আছে নতুন পথের ইঙ্গিত। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে যে চাকরিটা তুমি পাইনি, সেই কারণেই তুমি পেয়েছ একটি শান্তিময় জীবন। যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে, তার অনুপস্থিতিতেই তুমি আবিষ্কার করেছ নিজেকে। যেই যন্ত্রণা তোমায় কাঁদিয়েছে, সেই কষ্টই তোমাকে পরিণত করেছে একজন শক্তিশালী মুমিন বান্দায়। এই পথ তুমি নিজে বেছে নিওনি, আল্লাহ তোমার জন্য এটি নির্ধারণ করেছেন। সুতরাং আস্থা রাখো, তুমি হারাওনি, বরং তুমি রক্ষা পেয়েছ। ৭। যখন প্রতিদ্বন্দ্বীরা নীরব হয়ে যাবে। তুমি অনেক সময় ভেবেছ, সবাই আমাকে ছোট করে, আমি কিছুই পারি না। তারা তোমার প্রচেষ্টাকে গুরুত্ব দেয়নি, তোমার দোয়া, তোমার ইবাদত, তোমার লড়াই সবই উপহাসের বিষয় ছিল। কিন্তু একসময় আসবে যখন তারাই অবাক হয়ে চেয়ে থাকবে তোমার সাফল্যের দিকে। আল্লাহ যখন কাউকে সম্মান দিতে চান, তখন তিনি প্রতিপক্ষের সামনে তুলে ধরেন তাকে। যারা একদিন তোমাকে অবহেলা করেছে, তারা নিজেরাই বলবে, এটা সে কিভাবে করল?
আল্লাহ বলেন, যে তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক ২-৩ আয়াত। এই আয়াত হল আশা, মুক্তি এবং অবিশ্বাস্য অলৌকিকতার এক জীবন্ত প্রতিশ্রুতি। তুমি যদি তাকওয়া অবলম্বন করো, মানে যদি তুমি আল্লাহকে ভয় করো, সব কাজের আগে তার সন্তুষ্টি চাও, হারাম থেকে নিজেকে দূরে রাখো, গোপনে পার্থিবভাবে সব পরিস্থিতিতে সততা ও পবিত্রতা বজায় রাখো, তাহলে আল্লাহ তোমার জন্য এমন একটি পথ তৈরি করবেন যা তোমার চিন্তারও বাইরে। তুমি হয়তো এখন এমন এক পরিস্থিতির মধ্যে আছো যেখানে সব দরজা বন্ধ। তুমি দ্বিধায়, অনিশ্চয়তায়, ক্লান্তির চূড়ায় দাঁড়িয়ে আছো। তোমার প্রার্থনাগুলো হয়তো দীর্ঘদিন ধৈর্যের পরীক্ষায় আটকে আছে। তখন এই আয়াত যেন হৃদয়ের দরজায় টোকা দেয়, তুমি শুধু তাকওয়া অবলম্বন করো, বাকি দায়িত্ব আমার। তোমার সেই পথ আসছে, তুমি সফল হবে, কিন্তু দম্ভে নয়। তুমি হাসবে, কিন্তু প্রতিশোধে নয়। তুমি বলবে, এটা আমার রবের অনুগ্রহ, আমি কিছুই করিনি, সব কিছু করেছেন আল্লাহ। ৮। আজ শুরু হচ্ছে নতুন অধ্যায়। প্রতিটি নতুন ভোর শুধু সূর্যের উদয় নয়, এটা একটি নতুন সম্ভাবনার ঘোষণা। আজ তুমি যদি নিজেকে নতুন করে ভাবো, আল্লাহ তোমার জন্য নতুন করে লিখতে পারেন কদর। আজকের এই দিন, এই মুহূর্ত, এটাই সেই সময় যখন তুমি সিদ্ধান্ত নিতে পারো, আমি আর পুরনো ভয়, হতাশা, কষ্টের মাঝে আটকে থাকব না। আমি আজ থেকে আল্লাহর পথে এগিয়ে যাব সম্পূর্ণ আস্থায়। তুমি হয়তো এখনও নিজের ভবিষ্যৎ দেখছ না, কিন্তু যিনি ভবিষ্যৎ সৃষ্টি করেন তিনি তোমার সাথে আছেন।
আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য তিনিই যথেষ্ট। এই একটি আয়াতেই লুকিয়ে আছে জীবনের সবচেয়ে গভীর ও শান্তিদায়ক বার্তা। মানুষ যখন দুনিয়ার সব চেষ্টা করে ক্লান্ত হয়ে পড়ে, যখন সবাই তাকে ফিরিয়ে দেয়, যখন তার হাত শূন্য, মন ভেঙে যায়, তখন এই আয়াত যেন আল্লাহর পক্ষ থেকে একটি ব্যক্তিগত চিঠির মতো আসে। আল্লাহ বলছেন, তুমি আর চিন্তা করো না, তুমি যার উপর ভরসা রেখেছ, আমি তোমার প্রভু তোমার পেছনে আছি। এই মুহূর্ত থেকেই শুরু হোক তোমার নতুন অধ্যায়। পুরনো পৃষ্ঠা পেছনে ফেলে দাও, আল্লাহর সাথে নতুন পথের দিকে যাত্রা করো। ৯। এখনই সময়, আল্লাহ নতুন কিছু আনছেন। তুমি হয়তো অনেক দিন ধরেই ভাবছ, কবে আমার জন্য কিছু ভালো আসবে, কবে খুলবে দরজা, কবে আসবে সেই সুসংবাদ। তুমি ক্লান্ত হয়ে পড়েছ অপেক্ষায়। দুঃখ, অস্থিরতা, দুশ্চিন্তা সব যেন একসাথে তোমাদের চেপে ধরেছে। কিন্তু জানো কি, আল্লাহর কাছে কোনো মুহূর্ত বিলম্বিত নয়। তার পরিকল্পনায় প্রতিটি বিলম্বের পেছনে থাকে এক মহাপুরস্কার। আল্লাহ তোমার কান্না দেখেছেন, তোমার একা রাতগুলো, নিঃশব্দ দুঃখ, সেজদায় ফেলে দেওয়া অশ্রু, সব কিছুই রেকর্ড হয়ে গেছে আল্লাহর কিতাবে। আর এখন সেই রাহমার দরজা খুলে যাচ্ছে। এই নীরবতা, এই শান্ত নিঃশব্দ সময়টি ছিল তার পক্ষ থেকে এক বিশেষ প্রস্তুতি। তুমি ধৈর্য ধরেছ, তুমি কাঁদনি বলেই তুমি দোয়া করেছ। এখন সময় হয়েছে আল্লাহর হুকুম বাস্তবায়নের। এই সময়, এই মুহূর্ত, এই দিনটি তোমার জীবনের পালা বদলের শুরু হতে যাচ্ছে। একটি দরজা খুলবে যেখান থেকে তুমি কখনো কল্পনা করনি তুমি প্রবেশ করবে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য একটি পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করেনি। সূরা তালাক ২-৩ আয়াত। এই আয়াত যেন এক আকাশ জুড়ে আশার বার্তা এমন মানুষদের জন্য যারা অন্ধকারে হেঁটে যাচ্ছে, যাদের জীবনে দিশা নেই, যারা ভাবছে এখন কি হবে। আল্লাহ তাদেরকে আশ্বস্ত করছেন, তুমি যদি সত্যিকারের তাকওয়া অবলম্বন করো, আমার ভয় করো, আমার নির্দেশ মানো, তাহলে আমি তোমার জন্য একটি রহমতের রাস্তা খুলে দেব। শুধু তাই নয়, রিজিক এমন স্থান থেকে আসবে যা তোমার চিন্তারও বাইরে।
মানুষ যখন সংকটে পড়ে, তখন সে নিজের বুদ্ধি আর চেষ্টার বাইরে কিছু ভাবতে পারে না। কিন্তু এই আয়াত সেই সীমাবদ্ধতাকে চূর্ণ করে দেয়। আল্লাহর তরফ থেকে সাহায্য আসে এমনভাবে, এমন সময়ে, এমন উৎস থাকে যা তুমি ভাবাও না, স্বপ্নেও না। কখনো একটা বন্ধ দরজার পাশে হঠাৎ খুলে যায় আরেকটা, অথবা এমন একজন মানুষ তোমার জীবনে আসে যে বদলে দেয় সব কিছু।
এই আয়াত আমাদের শেখায়, তাকওয়া শুধু নামাজ রোজার ব্যাপার না। এটা হলো এমন এক অবস্থান যেখানে তুমি আল্লাহর ভয়কে হৃদয়ে ধারণ করে চলো। তুমি জানো সবকিছুর ওপর একমাত্র তারই নিয়ন্ত্রণ। তুমি যখন এই বিশ্বাস নিয়ে চলবে, তখন আকাশের দরজা খুলে যাবে। বিপদের ভেতরেই তোমার জন্য গড়ে উঠবে মুক্তির সেতু। তাই হতাশ হবেন না। আজ যদি তোমার সব রাস্তা বন্ধ মনে হয়, তবে জানো, সেই রহস্যময় দরজাটা আল্লাহ খুলে দেবেন, যদি তুমি তাকে ভয় করো, ভালোবাসো এবং তার পথ অনুসরণ করো। আল্লাহ তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। প্রিয় ভাই ও বোনেরা, আজ তুমি হয়তো ভাবছ, এই বার্তাটা কি আমার জন্য? তুমি হয়তো অনেক কষ্টে ছিলে, অনেক অপেক্ষা করেছ, আর এখন আল্লাহর পক্ষ থেকে একটি নতুন যাত্রার ডাক আসছে। তুমি এখন আর আগের মতো থাকবে না। তোমার জীবনে যা থেমেছিল, যা আটকে ছিল, যা ভেঙে পড়েছিল, সবকিছুর জন্য আল্লাহ নতুন রাস্তা খুলে দিচ্ছেন। এখন সময় আল্লাহের ডাকে সাড়া দেওয়ার। তার উপর পূর্ণ ভরসা রাখো। প্রতিদিন একটু বেশি ইবাদত করো, তাকে ডাকো তার সুন্দর নামগুলোতে, কারণ তিনি বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। আজকের এই বার্তাটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে নিচে কমেন্টে লিখে জানাও, আমি প্রস্তুত হে আল্লাহ, নতুন শুরুর জন্য। ভিডিওটি যদি তোমার ভালো লাগে, প্লিজ লাইক করো, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ হতে পারে তাদের মধ্যেও কেউ এখন আল্লাহর পক্ষ থেকে একটি বার্তার অপেক্ষায় আছে। আর যদি তুমি এমন আরও হৃদয়ে ছোঁয়া, ঈমান জাগানো ভিডিও পেতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। মনে রেখো, তোমার দোয়া, তোমার ধৈর্য, তোমার কান্না, সকল কিছু আল্লাহ দেখেছেন। এখন সময় তার পক্ষ থেকে সেই অলৌকিক পরিবর্তন তোমার জীবনে নেমে আসার। এটা হবে এখনই, কারণ আল্লাহ বলেছেন কিছু নতুন আসছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।